ইয়া রব মুঝে দিদার দে দে, রব্বি আরনি আনজুরা ইলাইকা, ইয়া রব মুঝে দিদার দে দে। আমার আল্লাহ কি বলে দিলেন? লান তারানি লান তারানি, হবে না হবে না হবে না। উম্মত উম্মতিরা, মুসা আলাইহিস সালাম ঘর থেকে নিজেই বেরিয়েছে, নিজেই জুতো খুলেছে, নিজেই তুর পর্বতে উঠেছে, নিজেই তুর পর্বতে উঠে নিজে আল্লাহ পাকের দরবারে দোয়া আছে, আল্লাহ দিদার চেয়েছে, আল্লাহ দিদার দেয় না, লান তারানি বলে দিয়েছে। এদিকে উম্মে হানি হুজুর বাড়িতে হাবিবুল্লাহ শুয়ে আরাম করেছে, আল্লাহ জিবরাইল পাঠিয়েছে, বুরাক পাঠিয়েছে, জিবরাইল সালাম ঢুকেছে, হাবিবুল্লাহর কদমে চুমা দিয়েছে, হাবিবুল্লাহকে তুলে বলতে আরম্ভ করেছে, হাবিবুল্লাহ বুরাক এসে গেছে, এখনই যেতে হবে, আমার আল্লাহ আপনার দিদার চায়।
নারাই মুস্তাফা, নারাই মুস্তাফা,
মারহাবা মারহাবা।
নারাই তাকবীর।
কথা ঠিক না ভুল বলে? হ্যাঁ, মুসা আলাইহিস সালাম তুর পর্বত কোথায় জানেন? আমি উঠেছি, আল্লাহ পাক আমাকে তুলিয়ে, আমিও খালি পায়ে উঠেছি তুর পর্বত। আমি উঠে উঠছি, বলে বেদাত। তাই বলে কি করবো? মুসা আলাইহিস সালামকে আল্লাহ বলছে জুতো খোলো। হ্যাঁ, জুতো খোলো। মুসা আলাইহিস সালাম যখন জুতো খুলছে, জুনায়েদের ঘাড়ে মাজাল আছে, জুতো পরে উঠবে। পাহাড় পাহাড় কথা বলেছিল, এ মুসা জুতো খুলে ফেলো। আমি উঠেছি, এগারোটায় সফর শুরু করেছি, ফজরের নামাজ পড়েছি। রাত এগারোটায় সফর শুরু করেছি, ওখানে ফজরের নামাজ পড়েছি। আর শুধু শুয়ে পড়ছি, কতবার যে শুয়েছি আল্লাহ ছাড়া কেউ জানে, ধুলোই শুয়ে পড়ছি, আর হচ্ছে না। উঠ অর্ধেক রাস্তা যায়, আমাকে বললো তাহলে উঠে চাপবেন? আমি বলি না না, উঠ ধার দিয়ে আমি কোথাও পড়ে মরে ফরে যাবো, এখন অনেক বয়স কম, হ্যাঁ উঠে চাপবো, হেঁটে হেঁটে উঠবো। হেঁটে হেঁটে উঠলাম। আহা কি কষ্ট, মুসা আলাইহিস সালাম এত কষ্ট করে উপরে উঠেছে। ওটা হুজুরের মেরাজ, আল্লাহ ডেকেছিলেন না, ওটাও তো আল্লাহ নিয়ে গিয়েছে। হ্যাঁ মুসা, বানি ইসরায়েলকে রেখে এদিকে চলে আসো, চলে আসো আমার কাছে। আল্লাহ দেখলেন হুজুরের মেরাজ, দিদার পেল না। এখানে হযরত হুজুর পাক ঘুমিয়ে আছেন, দিদার। মুসলমানের ছেলেরা, উম্মতিরা, কে আছে আমিনা লালের মতন, কে আছে তোহার মতন, কে আছে ইয়াসিনের মতন, কে আছে মুদাসসিরের মতন, কে আছে মুজাম্মিলের মতন, কে আছে সিরাজুম মুনিরার মতন, কে আছে রহমাতাল লিল আলামিনের মতন, কে আছে কে আছে মক্কি মাদানির মতন, কে আছে মক্কি মাদানির মতন, কে আছে আকা মাওলার মতন। তামাম বিশ্ব খুঁজে দেখিয়ে যাও, খুঁজে পাবে না। আরে পাবে কি করে, পাবে কি করে? আল্লাহ তো তৈরি করে না, আল্লাহ তো বানায় না, আল্লাহ এক, হাবিবকে এক করেছে। যেমন আল্লাহর কোনো তুলনা নেই, আল্লাহরও কোনো তুলনা হুজুরের তুলনা নেই, আল্লাহ যেমন আল্লাহর সানি নেই, নবীরও কোনো সানি নেই, নবীরও কোনো সানি নেই। ও দেখছো ঘাম বেরোচ্ছে, ও তো বাসারিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে জানুনি ওই ঘামই তো মেশকে আম্বারের খুশবু হয়ে যায়। ও দেখছো ঘুরে ঘুরে বেড়াচ্ছে মক্কা মদিনায়, ওটা তো বাসারিয়াতের মাকাম। আবদিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ তো জান্নাতে ঘুরে ঘুরে বেড়ায়। তুমি দেখছো? হ্যাঁ, রাসূলুল্লাহ মুবারক নালায়ন মুবারক জুতো মুবারক পরে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। জমি বলছে হাই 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 হাই, রাসূলুল্লাহ আমার বুকের উপরে পা দিয়ে জুতো পরে ঘুরছে, হুজুরের জুতোর ধুলোয় জমিন ধন্য। বাসারিয়াতের মাকাম, আবদিয়াতের মাকামে ওই রাসূলুল্লাহ আরশের উপরে জুতো পায়ে দিয়ে ঘুরে। হ্যাঁ, হুজুর জুতো পায়ে দিয়ে। বাসারিয়াতের মাকামে রাসূলুল্লাহ ইশারা করে, আবদিয়াতের মাকামে ওই ইশারায় চাঁদ দুটুকরো ইনসাক্কাল কামার হয়ে যায়। বাসারিয়াতের মাকামে রাসূলুল্লাহ হুজুরের মহব্বতে হুজুরের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব কাঁদে, আবদিয়াতের মাকামে রাসূলুল্লাহর মহব্বতে উস্তুনে হান্নানা কাঁদে। কথা ঠিক না ভুল বলেন? কথা ঠিক না ভুল বলেন? মুসলমান মুসলমান খবরদার, কেউ নেই আমেনা লালের মতন, কেউ নেই, কেউ নেই। আল্লাহ একটাই তৈরি করেছে, আল্লাহ একটাই একটাই, আর অন্য কেউ নেই। মুসলমান ছেলেরা, তাই আমি আপনাদের বলে দিয়ে যাই, আজ আমি জিকির করছি, আজ হাবিবুল্লাহর কথা বলছি, আর অন্য কোনো আলোচনা নয়। নবীর জিকির যে করলো সে তো আল্লাহর জিকির করলো, নবীর আলোচনা যে করলো সে তো আল্লাহর আলোচনা করলো। খবর নিয়ে দেখে যাও, আমার আল্লাহ পাক বলছে, আমার আল্লাহ পাক বলছে, আকিমুস সালাত, নামাজ কায়েম করো, নামাজ পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো, আতুজ যাকাত, যাকাত দাও। এর আগে আল্লাহ বলে রে আমি নামাজ পড়ি তুমি নামাজ পড়ো, না না তুমি নামাজ পড়ো, রোজা তুমি রাখো। আমার আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমার আল্লাহ পাক বলছে রোজা রাখো। আল্লাহ এর আগে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম, এ মুমিন তোমরা রোজা রাখো। এর আগে বলেন যে আমিও রোজা রাখি তুমিও রোজা রাখো। নামাজের বেলায় আল্লাহ বলে তুই পড়, রোজার বেলায় বলে তুই পড়, যাকাতের বেলায় বলে তুই দে, হজের বেলায় বলে তুই কর, রোজার বেলায় বলে তুই রাখ, দান খায়রাত তুই কর, ইবাদত আমল তুই কর। আমার আল্লাহ পাক যখন মুস্তাফা জিকিরের পালায় এসে গেল, আল্লাহ বলে দিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি। এটা বলার আগে আল্লাহ বলছে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। অন্য জায়গায় আল্লাহ বললেন ওয়া রাফা'না লাকা যিকরা, ওয়া রাফা'না লাকা যিকরা। এ মুসলমান, এই দুটো আয়াতের ব্যাখ্যাতে মুফাসসিরে কুরআনরা পরিষ্কার জানিয়ে দিয়েছে আমার আল্লাহ পাক কি করে, আমার আল্লাহ ফেরেশতাদের করে নিয়ে মুস্তাফার আজমতের কথা, মুস্তাফা রিফাতের কথা, মুস্তাফা সম্মানের কথা, মুস্তাফা হুজুরের ইজ্জতের কথা, মুস্তাফা হুজুরের সম্মানের কথা খবর নিয়ে দেখতে যাও। আমরা দুনিয়ায় শুধু নবী নবী করি না, আমার আল্লাহ পাক ফেরেশতা করে নিয়ে মুস্তাফা মুস্তাফা করে হাবিবুল্লাহ জিকির করে। শুধু শুধু আমরা নয়, আল্লাহ নবীর জিকির করে একবার জোরে বলেন। তাহলে আজ শুধু নবীর জিকির করব, আজ শুধু কিছু এই সব এইটাই তো আজ কথা, ঠিক না ভুল বলে? আর কি ওয়াজ আছে? পৃথিবীর সেরা ওয়াজ এটাই, জিকিরে মুস্তাফা, সবচেয়ে আলা দরজার ওয়াজ, এই ইমানের ওয়াজ। নবী তো আমাদের ইমান, নবী আমাদের কি বলেন? ইমান। মুসলমান ছেলেরা, এক তারিখে আমার আল্লাহ পাক কি করলেন? হযরত জিবরাইল সাল্লামকে ডাকলেন, হযরত জিবরাইল সাল্লামকে ডেকে বললেন, এই শোনো শোনো, জান্নাত জান্নাতে চলে যাও, জান্নাতে চলে যাও, জান্নাতে তত্ত্বাবধান তত্ত্বাবধানকারী ফেরেশতাদের করে সব বলে দাও, জান্নাতে যারা আছে সেই সব মালাইকা ফেরেশতাদের করে বলে দাও। কি বলে দেবে? যে জান্নাত সাজাতে বলো, জান্নাত সাজাতে বলো, জান্নাতের হুরিদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে, কেলেমানদের করে বলে দাও তারা যেন সাজসজ্জা করে। যাও, চলে যাও, জাহান্নামে চলে যাও, জাহান্নামের মালাইকা ফেরেশতাদের বলে দাও জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও, জাহান্নামের আগুনকে যেন কমিয়ে দাও, জাহান্নামের আগুনকে যেন ঠান্ডা করে দাও। যাও, চলে যাও, জমিনে চলে যাও, যত কবর আযাব হচ্ছে সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সমস্ত কবর আযাবকে মাফ করে দাও, সব কবর আযাবকে মাফ করে দাও। হযরত জিবরাইল সাল্লাম বললেন, আল্লাহর হুকুম, আল্লাহ জান্নাত সাজাতে বলে দিলাম, জাহান্নামের আগুনকে কমাতে বলে দিলাম, কবরের আযাবকে মাফ করে দিতে বললাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া আল্লাহ পরওয়ারদিগার বলেন বলেন হুজুর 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 ইয়া ইয়া আল্লাহ পাক বলেন, পরওয়ারদিগার বলেন, কি ব্যাপার কি ব্যাপার, কেন জান্নাত সাজাচ্ছেন, কেন জাহান্নামের আগুন বন্ধ করছেন, কেন কবরে আযাবকে আপনি মাফ করছেন? আমার আল্লাহ বলে, জানো না, আমার হাবিবুল্লাহ আবার দিদারে আসছে। জান্নাত সাজাও, জাহান্নামের আগুন বন্ধ করো, কবরে আযাব মাফ করো। কেন? আমার হাবিব আমার দিদারে আসবে। একবার জোরে বলো। আমার আল্লাহ পাক বললেন, যাও জান্নাতে চলে যাও, জান্নাতে গিয়ে একটা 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 বুরাক নিয়ে নাও। জান্নাতে তো হাজার হাজার কোটি কোটি লক্ষ লক্ষ বুরাক, এই কোটি কোটি বুরাকের মধ্যে আল্লাহ কোন বুরাক নেব? ওই সময় আমার আল্লাহ পাক বললেন, যাও চলে যাও, যে বুরাক মুস্তাফার মহব্বত বেশি রাখে, আমার হাবিবকে বেশি ভালোবাসে, সেই বুরাককে তুমি নিবে। হযরত জিবরাইল সাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, জান্নাতের মধ্যে প্রবেশ করে বুরাককে দেখতে আরম্ভ করলেন। কি সুন্দর সুন্দর বুরাক, কি সুন্দর সুন্দর বুরাক, সবাই নবীর প্রেমে পাগল, নবীর প্রেমে পাগল, এত পাগল তাদের কপালে মুস্তাফা হুজুরের নাম লেখা আছে, মুহাম্মদ রাসূলুল্লাহর নাম লেখা আছে, হাবিবুল্লাহর মহব্বতে এত দিওয়ানা, তাদের কপালে হাবিবুল্লাহর নাম লেখা আছে। হযরত জিবরাইল সাল্লাম চিন্তা করে, কোনটাকে নিয়ে যাব, কোনটাকে নিয়ে যাব, কাকে নিয়ে যাব। এমন অবস্থাতে ওই ওই বুরাকের ঝুরমাটের মধ্যে থেকে আলাদা একটা বুরাক দেখতে পেলে, সবাই থেকে আলাদা।
একটা বুরাক দাঁড়িয়ে আছে। হযরত জিবরাইল সাল্লাম চলে গেলেন। হযরত জিবরাইল সাল্লাম গিয়ে বলতে আরম্ভ করে, কি ব্যাপার কি ব্যাপার, আপনি কেন আলাদা? সবাই একে একসাথে, আপনি কেন আলাদা? বলে, আমি সেদিন থেকে আকা মাওলা রাসূলুল্লাহ নাম শুনলাম, সেই দিন থেকে আমি খাওয়া দাওয়া কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছে, এজন্য আমার শরীর খারাপ হয়ে গেছে, আমার হাল খারাপ। ওই সময়তে হযরত জিবরাইল সাল্লাল্লাহু আল্লাহ পাককে বললেন, আল্লাহ এই বুরাক দেখতে সবার থেকে একটু খারাপ, কিন্তু মহব্বত বেশি আছে, হাবিবুল্লাহর ভালোবাসা বেশি আছে। আমার আল্লাহ বললেন, ওই বুরাকই আজ খুশনসিব হবে, আমার হাবিবুল্লাহকে আনতে ওই বুরাক নিয়ে যাও।
হ্যাঁ, দেখতে অতটা খারাপ নয়, কিন্তু মহব্বত খুব আছে। একবার জোরে খুব আমল করেছো, কি খুব আমল করেছো, নবীর মহব্বত নেই, তোর তোর আমল আল্লাহ বরবাদ করে দেবে।